শেখ হাসিনা গংদের বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থান চলাকালীন মানবতাবিরোধী অপরাধের মামলার আসামি পক্ষের বক্তব্য শেষ হয়েছে যুক্তিতর্কের। আসামি বলতে পলাতক দুইজন আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে অনারেবল ট্রাইব্যুনাল কর্তৃক নিযুক্ত স্টেট ডিফেন্স এবং উপস্থিত অ্যাপ্রুভার আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। প্রসিকিউশন পক্ষে আমরা রিপ্লাই দেব। আজকে কিছু অংশ আমরা বক্তব্য উপস্থাপন করে তার রিপ্লাই দিয়েছি। আগামীকাল লার্নেড চিফ প্রসিকিউটর এবং লার্নেড অ্যাটর্নি জেনারেল মহোদয় সমাপনী বক্তব্য রাখবেন। তারপর আনুষ্ঠানিকভাবে এই মামলার রায়ের জন্য দিন ধার্য হবে। আজকে আমরা যে বিষয়টা জবাব দেওয়ার চেষ্টা করেছি বা জবাব দিয়েছি সেটা হচ্ছে, ডিফেন্স থেকে দুটো প্রশ্ন উত্থাপিত হয়েছে, মূলত দুটো প্রশ্ন। একটি হচ্ছে যে শেখ হাসিনা উস্কানিমূলক কোনো বক্তব্য দেননি, তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা আন্দোলনকারীদেরকে উদ্দেশ্যে না, রাজাকার উনি সাধারণ অর্থে যারা প্রকৃত রাজাকার ছিল তাদেরকে বলেছেন, ছাত্রদেরকে বলেননি। দ্বিতীয়ত, উনি যে আদেশ দিয়েছেন লেথাল উইপেন ব্যবহারের, এইটা সরকারের অর্থাৎ সিআইডি কর্তৃক পরীক্ষিত হয়েছে।